জরুরি সরকার গঠন, জাতীয় জরুরি সরকার। আর এটাকে যদি আমি বলি, এটা ঠিক ইংরেজি ভার্সনটায় বলা হচ্ছে যে, আমি যদি ইংরেজিটাও পড়ি, বলা হচ্ছে যে স্টেট অফ ইমার্জেন্সি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে সেনাবাহিনীর ভিতরে কিন্তু ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। কেননা সেনাবাহিনীর একদল চাচ্ছে যে জরুরি অবস্থা জারি করে তারা ক্ষমতা দখলে নিয়ে দেশ শাসন করে তারা আবারও পুনরায় নির্বাচন দিবে। আরেক পক্ষ কিন্তু ছাত্রদের পক্ষে আছে। দর্শক, কিছুদিন আগে সেনাবাহিনীর ভিতরে খবর ফাঁস করে দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ। সেনাবাহিনীর তারা গোপন বৈঠক করেছিলেন তাদের সাথে, ছাত্রদের সাথে। তারপর তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল আওয়ামী লীগকে আবারও যেন ক্ষমতা আনা হয়, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তাদেরকে চাপ দেওয়া হয়েছিল, সেটি ফাঁস করে দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ। এরপর পরই আবারও দেখা যাচ্ছে সেনাবাহিনীর ভিতরে উত্তেজনা। সেনাবাহিনী এবার ক্ষমতা দখলে নিয়ে জরুরি অবস্থা জারি করতে চাচ্ছে। এইমাত্র এই খবর ফাঁস করেছেন সাংবাদিক কনক সরোয়ার। কনক সরোয়ারের সেই বক্তব্যটি আপনারা শুনেছেন। দর্শক, যদি জরুরি অবস্থা জারি হয় তাহলে কি AwamiLeague ফিরে আসতে পারবে? সেটি কিন্তু কিছুতেই সম্ভব নয়। কেননা জরুরি অবস্থা জারি হলে সাধারণ জনগণ কিছুতেই মানবে না। এমনকি আওয়ামী লীগকে যদি আনে তাহলে তো যুদ্ধ ঘোষণা করবে সেনাবাহিনীর বিরুদ্ধে।